আরে যাই রে কালীপাড়া, আমি দোকান করতেছি, তোর রকম করে।
এই তোর শরীর লাগে কুত্তার বাসায় যায় নাই, কুত্তার কথা কারা কর।
এ কুত্তে।
কারে কইলি কুত্তে? তুই কুত্তে, তোর বাপ কুত্তে, তোর মাও কুত্তে, তোর 14 গোষ্ঠী কুত্তে।
হ্যাঁ ধামনা সুদি কুত্তে যাবার নইছে রে।
ভালো করে কয় হারাস না, কুত্তে যাবার নইছে।
এই তোর শরীর লাগে কুত্তার বাসায় যায় নাই, কুত্তার কথা কারা কর।
কে আসান দাস না, মজা নেন দাস না, নু আদে হয়ে গিয়া।
হাত মুখ ধুয়ে আসার পর।
দেখছা কি হইলো? যা কইস অল্প ভাবে চিন্তা কইস, এমনি একটা কইলে বেঁচে যাস না।
কিছুক্ষণ পর।
এই বন্ধু দেখ দেখ মাল আইতেছে। হাই রে মাল দাদে দাঁড় দাঁড় রে বন্ধু,
দেই এত সুন্দর সেরি দাঁড় জ্বালো, আমার বিশ্বাসই হয় না।
তোর বিশ্বাস হইতেছে না?
না।
তোর নমুনা দেখাইতাছি। ও ম্যাডাম কোনে যান?
আরে যাই রে কালীপাড়া, আমি দোকান করতেছি, তোর রকম করে।
দেখছা এন তো প্রমাণ হইলো।
দেই এগুলো আমার সামনে কিছুই না, আই ফের দে, খারাই হয়েছে এনে।
ও দোকানি ভাই, দুটা তেলে মেরে দেন আর দুটা বিস্কুট দেন।
এই বন্ধু তুই যাইতাছে দেখি না তুই কার বালটা ফালাইছ।
দেই আই ফের দে, পরে আজকে জাত করে হালাম হ্যাঁ ঘরে।
এই হালা তুই গাম সারি ভর রাখা আরস না, আবার ওই সের রে তুই জাত করবি।
এই বুতাই আমি দুর্বল, গামছা জান আর তুই জানাস, ক্ষতি তো আর জানে না। তুই খালি কিছু বুঝ না, খালি তুই আমার নগে থাক। এই জানেমান কি খবর?
তোর বোনের যেমন খবর আমারও হেমনি খবর।
কি হিসুমকার কথা মনে নাই? চুপচাপ আমার পাশে পাশে আয়। এই জানেমান, তার মানে আমার বোনের মতো তোমার পেট খারাপ নাকি?
Happy birthday to you, happy birthday to you.
ও তাহলে আমার বার্থডে পালন করতেছে, তাহলে কেকটা তোরা দুজনে খাই যা।
খাইছে রে, তুই কি কয় রে এটা? এই ও তুই না আমাকে ঠকাইলো।
কে তোর বাবে কি ভিক্ষা করে খায়? বগা কেক থুইয়া কালা কেক খাবার কস।
তো গাছকে আমি খাইছি।
এ খাইছে রে কালা কেক খাবার নেই রে আজ কালা।